পরমা একটি প্ল্যান করে এবং সবাইকে ডেকে তার প্ল্যানের কথাটা জানায়। পরমার কথা শোনার পর অভ্র আর আদিত্য বলে যে এটা করব আমরা, এটা তো অনেক রিস্ক হয়ে যাবে। পরমা বলে, একজন পুলিশ একজন সৈন্য, তোমরা রিস্ক নেবে না তো কে নেবে? প্ল্যান মাফিক তারা কাজ শুরু করে দেয়। সুদীপাকে হসপিটালে নেওয়ার নাম করে পিসি আর আদিত্য নিয়ে বেরিয়ে পড়ে সুদীপাকে। রাস্তায় আদিত্য দেখে হঠাৎ একটি গাড়ি তাদের গাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। আদিত্য পিসিকে বলে, পিসি সুদীপাকে দেখে রাখুন, আমি দেখছি বিষয়টা। এই বলে আদিত্য গাড়ি থেকে নেমে বাইরে চলে আসে। হঠাৎ করে সামনের গাড়ির থেকে দুই তিনজন লোক বার হয়ে আদিত্যকে প্রচুর মারধর করে। আদিত্য চিৎকার করে বলছে, পিসি সুদীপাকে নিয়ে পালিয়ে যান, এরা আমাকে মেরে ফেলবে, আপনি প্লিজ সুদীপাকে নিয়ে পালিয়ে যান। ওদিকে পিসি সুদীপাকে তাড়া দিচ্ছে, দিদিমণি কিছু একটা করো, ওরা জামাইকে মেরে ফেলবে। পিসি একভাবে সুদীপাকে এই কথাটি বলে চলেছে। একটা পর্যায়ে এসে দেখা যায় সুদীপা অনেক চেষ্টা করার পর গাড়ি থেকে উঠে আদিত্যকে বাঁচাতে চলে যায়। এটাই চেয়েছিল তারা, আর এটাই ছিল তাদের প্ল্যান। সুদীপা এসে বলে, দাঁড়ান আপনারা, আমার স্বামীকে এভাবে মারছেন কেন? এই বলে সুদীপা তাদেরকে প্রচুর মারধর করে। গুন্ডাদের মধ্যে ছিল অভ্র, পরমা আর অভি। সবশেষে সুদীপা রাস্তা থেকে একটি ইট তুলে নিয়ে তাদের দিকে ছুঁড়ে মারে। ইটটি গিয়ে লাগে অভ্রর মাথায়। অভ্র চিৎকার করে ওঠে এবং অভ্রর গলার সাউন্ড শুনে সুদীপা বুঝে যায়। আস্তে আস্তে তারা তাদের মুখের সেই মুখোশগুলো খুলে ফেলে। সুদীপা দেখে অবাক হয়ে যায়। সুদীপার এই সুস্থতায় আদিত্য ভীষণ খুশি। সুদীপাকে দেখছে আর হাসছে। সবার মুখে আজ আনন্দের হাসি ফুটে উঠেছে। সুদীপা সুস্থ হয়ে গিয়েছে। তারা যখন আনন্দ করছিল তখন সেখান দিয়ে রুডি যাচ্ছিল। এই সব কিছু দেখে বলে, এত সুখ সইবে না, যেমন করে দীপা সেনগুপ্তরও সয়নি, তোমাদেরও সইবে না। এই বলে রুডি চলে যায়। সুদীপা এবার জিজ্ঞেস করে, তোমরা এইসব কেন করেছো? অভ্র বলে, শখ, ডক্টর বলেছিল না বড় একটা শখ পেলে তবেই তুই সুস্থ হবি, তাই শখ দিলাম। আর এই সব কিছু আমরা করেছি ঠিকই, কিন্তু প্ল্যান কার জানিস? পরমার। সুদীপা বলে, পরমা তুমি আমার জন্য এতটা ভেবেছো? অভি তখন সুদীপাকে বলে, বৌদি, বড় বৌদি শুধু এটা করেনি, তুমি জানো বড় বৌদি তার সমস্ত জমানো টাকা দিয়ে তোমাকে সুস্থ করে তুলেছে, তোমার চিকিৎসা করিয়েছে। সুদীপা এবার অবাক হয়ে পরমার দিকে তাকিয়ে বলছে, পরমা কেন করলে তুমি এটা? পরমা বলে, জানি না। পরমা এবার ছুটে যায় সুদীপার কাছে, সুদীপাকে জড়িয়ে ধরে। রক্তের টান বোধহয় এমনই হয়, কেউ কাউকে জানে না যে তারা দুই বোন, কিন্তু মনের অজান্তেই একে অপরের ঢাল হয়ে দাঁড়িয়ে আছে সব সময়ের জন্য। পিসি এবার মনে মনে বলে, এবার সময় হয়েছে সব সত্যিটা সামনে আনার। আমি সবটা এবার তোমাদেরকে বলে দেব, এখন আমার আর কোনো ভয় নেই। এদিকে বাড়িতে বড় মা আর ইন্দিরা সুদীপাকে খুঁজে পাচ্ছে না এবং সবাইকে খুঁজে পাচ্ছে না। কোথায় গেল তারা সবাই? এরকম একটা অসুস্থ মেয়েকে নিয়ে কোথায় গেল? প্রথমে অভ্র, অভি আর সুদীপার পিসি আসে। বড় মা তো সুদীপার পিসিকে ভীষণ বকাবকি শুরু করেছে, আপনাকে না দেখে রাখার কথা ছিল মেয়েটিকে, তাহলে আপনি কোথায় গিয়েছিলেন? এরপর অভ্র বলে, সুদীপা আমাকে মেরেছে মা। ইন্দিরা অবাক হয়ে যায়, সুদীপা মেরেছে? অভ্র এবার কপালের কাটা অংশটা দেখায়। বড় মা আর ইন্দিরা এগিয়ে আসে, কি অবস্থা? এরপর পরমা সুদীপাকে নিয়ে আসে। সুদীপাকে সুস্থ অবস্থায় দেখে সবাই তো অবাক হয়ে আছে।
কি ব্যাপার, সুদীপা হেঁটে এসেছে? পরমা বলে, মা, এই যে অপরাধীকে আমি নিয়ে এসেছি, এই অভ্রকে মেরেছে। সুদীপা বলে, আমি কিন্তু ইচ্ছে করে করিনি, ওরা আমাকে জোর করেই অপরাধী বানাচ্ছে। বড়মা বলে, সুদীপা আবার কথাও বলতে পারছে, আবার হেঁটে আসলো, আমি কি দেখছি? তারপর পরমা আর আদিত্য সমস্ত ঘটনা খুলে বলে। বড়মার আনন্দে চোখে জল চলে আসে। না করতে করতে বলছে, আজ এ চোখের জল আমার আনন্দের, আজ আমি ভীষণ খুশি। জানো তো, আমার অর্ধেক জীবন কেটে গিয়েছে নিয়মের বাঁধনে, আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। কথার পিঠে উত্তর দেওয়া মেয়েটি চুপচাপ হুইল চেয়ারে বসেছিল। সত্যি এটা আমার একটুও ভালো লাগছিল না। এভাবেই তোমরা একে অপরের পাশে থেকো, এভাবেই তোমরা ভালো থেকো, খুব ভালো থেকো তোমরা। এইসব কথাগুলো বলছে, বড়মা কান্না করছে। কান্না করতে করতে বড়মা বলে, আনন্দে হয়তো আমি সমস্ত কথা খুলে বলতে পারছি না, তবুও যতটুকু বলছি এভাবেই হাসি খুশি থেকো তোমরা। আর আজ থেকে আমি সমস্ত নিয়ম কানুন বাদ দিয়ে তোমাদের মতোই জীবনযাপন করব। অভি মজা করে বলে, মা চুপ করো তুমি এবার, তুমি সবকিছু গুছিয়ে বলতে পারছো না, কিন্তু যতটুকু বলছো ততটুকুতেই আমাদের চোখে জল চলে আসছে। অভির এমন মজা সুলভ কথা শুনে সবাই হেসে ফেলে। বড়মা এবার সবাইকে জানিয়ে দেয়, ইন্দিরা, আমি আমাদের পরিবারের মঙ্গলের জন্য পুজো দিতে চাই। আজ একটা খুশির দিন, আর এই খুশিতে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমাদের পরিবারটা এভাবেই থাকে, এ পরিবারে যেন কারো নজর না লাগে। ইন্দিরা যাও, এবার পুজোর আয়োজন করো।